অশেষ অশেষ দয়া এবং মায়া অইছে, যার দরুন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই এলাকার মধ্যে এই মাদ্রাসারে কেন্দ্র করিয়া কোরআন এবং হাদিসের আলোচনা করা এবং শোনার জন্য এক দ্বীনি জলসারে কায়েম করার তৌফিক দান করছে। এই কারণে সর্বপ্রথম আমরা প্রত্যেকেই আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার শিখানো ভাষার মাধ্যমে কলিমাতুশ শুকুর আদায় করি, বলো আলহামদুলিল্লাহ।
মুআজ্জাজ হাজিরিন, কোরআন এবং হাদিসের আলোচনার সভা আয়োজন করান অত্যন্ত ফায়দাজনক, অত্যন্ত লাভজনক, এর মধ্যে কোনো শক নাই, সন্দেহ নাই। কারণ খুদ আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তান হাবিব জনাব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে নির্দেশ দিতনাম, ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। ও আমার হাবিব, আপনি আমার বান্দাদের সম্মুখে ওয়াজ করতে তাহুক কম, নসিহত করতে তাহুক কম, কোরআন হাদিসের আলোচনা করুক কম, ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। কারণ ওয়াজ আর নসিহতের মাধ্যমে আমার মুমিন বান্দাদের ঈমানই পয়দা হয়। যখন আল্লাহ তাবারক ওয়া তাআলা জানাইয়া দিয়েছেন কোরআন এবং হাদিসের আলোচনা শুনলে ঈমানই পয়দা হয়, তাই এর মধ্যে কোনো ধরনের শক এবং সন্দেহ হইতে পারে না। কিন্তু এই কোরআন এবং হাদিসের আলোচনা যেইভাবে চলতেছে, বিভিন্ন জায়গায় জায়গায় ওয়াজের জলসা কায়েম হইতেছে, যেইভাবে ফায়দা দেখা যাইতো আসিল সেইভাবে দেখা যার না। এর কারণটা হচ্ছে আমাদের মধ্যে এই ওয়াজের মাধ্যমে, কোরআন হাদিসের কথা শোনার মাধ্যমে আমার জীবন পরিবর্তন হইত, আমলের নিয়তে ইখলাসের সহিত এই কোরআন এবং হাদিসের আলোচনা শোনা হর না। পেয়ারা হাজিরিন, আমাদের সোচ থাকতো, আমাদের ফিকির থাকতো যে কথাগুলো আমরা শুনবো, শোনার সাথে সাথে আমার জীবনের মধ্যে যদি থাকে না, সেই জিনিস বাস্তবায়িত হয়ে যেত। শুধুমাত্র আওয়াজের নাম ওয়াজ নয়, শুধু আওয়াজের প্রতি যদি আমাদের লক্ষ্য থাকে, আসল উদ্দেশ্য থাকে, আর রাত ভর সারা রাত্র ব্যাপী যদি আমরা কোরআন হাদিসের আলোচনা শুনি, কোনো ফায়দা হইতো না। শুধুমাত্র খানে শুনবো, দিলের মধ্যে পৌঁছত না। আল্লাহ তাবারক ওয়া তাআলা তান বান্দাদের শরীরের মধ্যে যেত অঙ্গ প্রত্যঙ্গ দান করছেন, এই সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে হেড হিসাবে দিল আল্লাহ তাবারাকা ওয়া তাআলা বানাইছে। যে এই আমলটা আমরা দিলের সহিত মনোযোগের সহিত আমরা শুনবো, আমরা করব, এর মধ্যে নিশ্চয় ফায়দা হইব, এর মধ্যে কোনো শক নাই, সন্দেহ নাই। প্যারা হাজিরিন, আমাদের শরীরে অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা একটা অঙ্গরে দান করছেন, যেই অঙ্গের নাম হচ্ছে দিল। সেই দিলটা হচ্ছে সুলতানুল আযম, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে হেড। এই দিলটা যদি সঠিক হয়ে যায়, আমাদের সমস্ত আমালটা ঠিক হয়ে যাইব। আর এই দিলটা যদি খারাপ হয়ে যায়, তাহলে সমস্ত আমাল আমাদের জন্য বেকার হয়ে যাইব, নেক আমাল করাটা আমাদের জন্য কঠিন হয়ে যাইব। এই যে দিল, এই দিল সম্পর্কে বলা হইতেছে তিন ধরনের দিল আছে: সুস্থ দিল, অসুস্থ দিল, মৃত দিল। আল্লাহ তাবারাকা ওয়া তাআলার কাছে একমাত্র সুস্থ দিলের দাম কিমত আছে, মৃত দিল অসুস্থ দিলের কোনো দাম আল্লাহর কাছে নাই। তাই আল্লাহ তাবারাকা ওয়া তাআলা কোরআন কারীমের মধ্যে জানাইয়া দিতেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। হে আমার বান্দারা, হে আমার বান্দিরা, তোমরা ওই দিনকে ভয় করো, ওই দিনকে ভয় করো। লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন, যেই দিন কোনো তোমার সন্তানে তোমার কোনো কাজে আসতো না, তোমার ধন দৌলতে কোনো কাজে আসতো না, ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম, একমাত্র যে আমার বান্দার বন্দি কলবে সালিম, সুস্থ দিল, বেরোগওয়ালা দিল, যেই দিলের মধ্যে কোনো ধরনের রোগ নাই, সুস্থ দিল লইয়া আইব, সে কামিয়াব হইব। প্যারা হাজিরিন, এই আমাদের সুলতানুল আযা দিল কিভাবে সুস্থ হইব, কিভাবে বেরোগওয়ালা হইব, বলা হইতেছে গায়রুল্লাহর মহব্বত, দুনিয়ার মহব্বত যদি আমাদের দিল থেকে সরে যায় আর আল্লাহ তাবারাকা ওয়া তাআলার মহব্বত আমাদের দিলের মধ্যে এসে যায়, এই দিলটা কলবে সালিম হইছে।
যাই আর নেক আমালের মধ্যে লাগি যাই, আমাদের দিলটা সালিম হয়ে যাইব, বেরুগওয়ালা হয়ে যাইব। আর যখন বেরুগওয়ালা হয়ে যাইব, সমস্ত আমাল সালেহা করাটা, নমাজ পড়া, রোজা রাখা, যাকাত দেওয়া, হাসামাতাম, সব ধরনের নেক আমাল আমাদের জন্য আসান হয়ে যাইব। যখন মানুষের দিলের মধ্যে গয়রুল্লাহর মহব্বত আসে, যখন মানুষের দিলের মধ্যে দুনিয়ার মহব্বত আসে, দিলের মধ্যে অন্ধকার আসে যায়, দিলের মধ্যে তারিখ এসে যায়, দিলের মধ্যে জুলমত আসে যায়। আর যখন মানুষের আল্লাহর মহব্বত তার দিলের মধ্যে ঢুকাই লইব আর দুনিয়ার মহব্বত তার দিল থেকে সরাই লইব, আল্লাহ তাবারাকা ওয়া তাআলার পক্ষ থেকে তার দিলের মধ্যে রহমত।